দিনাজপুরের চিরিরবন্দরে ৫৪তম বাংলাদেশ জাতীয় স্কুল, মাদ্রাসা ও কারিগরি শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা ২০২৬, জাতীয় শিক্ষা সপ্তাহ ২০২৬ এবং জুনিয়র বৃত্তি পরীক্ষা ২০২৫ উপলক্ষে এক প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা মাধ্যমিক শিক্ষা কার্যালয়ের আয়োজনে সভায় প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ফাতেমা তুজ জোহরা। সভায় শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক বিকাশে খেলাধুলা ও সহশিক্ষা কার্যক্রমের গুরুত্ব তুলে ধরা হয়। বিস্তারিত দেখুন আমাদের দিনাজপুর জেলা প্রতিনিধি মোহাম্মদ আমজাদ হোসেন এর প্রতিবেদনে।
যেন আমাদের এই বাচ্চাগুলো যারা কয়েক বছর, কয়েক দশক পর তারা হচ্ছে যে দেশটার হাল ধরবে, তাদেরকে আমরা মানে বিপথে আমরা না দিয়ে যাই, ডিরেল যাতে না হয়ে যায়, আমাদের দ্বারা কোনোভাবেই যেন কোনো বাচ্চা মিসগাইডেড হয়ে যায় যে হ্যাঁ এভাবে করলে একটু অসৎ উপায় অবলম্বন করলে তো হবে, এইভাবে কোনোভাবে এই সুযোগটা যাতে কোনো টিচাররা সেটা এই বাচ্চাগুলোকে না দেয়। এখন থেকেই তারা গড়ে উঠবে যে না, পরীক্ষা মানেই পরীক্ষা, এটা একটা মেধা যাচাই পরীক্ষা এবং সম্পূর্ণভাবে।
তাহলে আমরা আপনার পরীক্ষাটা ভালো করে দিতে পারবো। আপনারা ইতিপূর্বে যে সমস্ত শিক্ষক পাঠাইছেন, এগুলোর মধ্যে অনেক বিএসসি শিক্ষক দেখা যাচ্ছে, অনেকগুলো মনে হচ্ছে যে বিজ্ঞান শিক্ষক আছে।